আসসালামু আলাইকুম, সব আছইন নি বালা? আমি আছি আলহামদুলিল্লাহ বালা। আর আজকে আপনারারে একটা হৃদয় বিদারক একটা ঘটনা কইমু। অউ দেখরানি বাঁশ, বুঝছইন নি? কিছুদিন আগে আমরার গ্রামর একজন মানুষ মারা গেছলা, মানে বাঁশ উশ কাটছইন, ঠিক আছে, কিছু ওভার রইছে বাঁশ, অনো রাখিয়া গেছইন গিয়া, বুঝছইন নি? আর ইটাও বুঝানি যার যে মানে যাবার বেলায় আমরা কতটা মহাশূন্য ওটাও আর কি, কিতা গেল তো আমরার লগে, কিছু বাঁশ গেছে, আর পাইলা গিয়া মনে করউক্কা কিছু কাফনর কাপড়ও গেছে আমরার লগে। অউ অকটারে ভাই অকল, বাবা অকল, আজকে অউ আছি আমি কবরস্থানর পাশে, বুঝছইন নি? আমি আপনারারে দেখাই বালা করিয়া। মানে সব হোক, বাপ হোক, মা হোক, বাবা হোক, ভাই হোক, সব একদিন আইতে অইবো অউ কবরস্থানো, বুঝছইন নি? সবর শেষ সমাধি অনো। তো দিন শেষে আমরা অনো আওয়া লাগবো, মানে অউ নির্জন জাগাত, বুঝছইন নি? মনে করউক্কা আইজ হোক, কাইল হোক, পরে হোক, লেটে হোক, আমরা ওখানে আওয়াউ লাগবো। সবর সমাধি স্থান অইলো গিয়া অউ জাগাখান, বুঝছইন নি? ই জাগার হিসাব নিকাশ আপনারা কররানি, মনে করউক্কা, ই জাগাত তো অনেক হিসাব নিকাশও আছে। দুনিয়াত তো আমরা অনেক বাহাদুরি, অনেক অনেক কিছু দেখাইরাম, অনেক অনেকটা কি দেখাইরাম, অনেক পাওয়ার দেখাইরাম, অমুকর পাওয়ার, অমুকর পাওয়ার, সবরও পাওয়ার। কিন্তু দিন শেষে সব অউ জাগাত আওয়া লাগবো, অউ নির্জন জাগাত, অউ জাগা তো মহা মুসিবতর জাগা। অউ জাগাত দিন শেষে নিজর হিসাব নিজেই দেওয়া লাগবো।